ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে জেনোসাইড চালিয়েছে অত্যাচার করেছে মানুষদেরকে কিন্তু এটা কখনো ইসরায়েলের অত্যাচারের চাইতে বেশি নয় ভারতের অত্যাচারের চাইতে বেশি নয় আমরা এখনো এতটা দুর্বল হয়ে যাই নাই যে আমরা বাংলাদেশিরা আমাদের ভেতরের অভ্যন্তরীণ প্রবলেম সলভ করতে পারবো না বর্তমান বিশ্বের পরাশক্তি চায় দক্ষিণ এশিয়ায় একটা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করতে তবে কি বাংলাদেশ সেই খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার পটভূমি হতে যাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাদা আলহামদুলিল্লাহ বাদ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী আজকে একটি অত্যন্ত ইন্টারেস্টিং আবার অনেকটা বিপজ্জনক একটা টপিক নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে বিষয়ে হয়তো আমাদের জানা প্রয়োজন আবার হয়তো আমরা অনেকেই জানি আর হয়তো এই বিষয়ে কথা বলাটা অনেক সময় বিপজ্জনক কারণ এটাকে ক্লারিফাই করা অনেক সময় দুষ্কর হয়ে ওঠে তবে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে হয়তো আপনারা এতক্ষণ বুঝতে পেরেছেন সেটা হচ্ছে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন প্রতিষ্ঠার প্রসঙ্গ অ্যাকচুয়ালি বাংলাদেশে জাতিসংঘের অনেকগুলো অফিসই আছে যেমন ইউএনডিপি আছে ডাব্লিউ আছে উইমেনদেরকে নিয়ে মহিলাদেরকে নিয়ে কাজ করে এরকম জাতিসংঘের সংস্থাও আছে কিন্তু এই বিষয়গুলো বাংলাদেশে কোনো সময় আলোচিত না হলেও কেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন প্রতিষ্ঠা করার প্রসঙ্গটা বাংলাদেশে এত আলোচিত হচ্ছে নামটা থেকেই আসলে আমরা বুঝতে পারছি যে মানব অধিকার বিষয়ক মানে যেই দেশে মানুষের অধিকার হরণ করা হচ্ছে ব্যাপকভাবে সেই দেশে মূলত জাতিসংঘ তার এই অফিসটা প্রতিষ্ঠা করে এই কথাটা আসতে আসলে আপনার মাথার মধ্যে কোন দেশের কথাগুলো আসতে পারে যেই দেশে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আপনার কি মনে হয় যে দেশে বিগত এক থেকে দেড় বছরের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও অধিক মানুষ নিহত হয়েছে যাদেরকে হত্যা করা হয়েছে যাদের মাঝে হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে তাদের চাইতে অন্য কোথাও এবং অন্য কোনো দেশে মানুষ বেশি নির্মমতার এবং বেশি হয়েছে বলে আপনাদের মনে হয় আর একটু স্মরণ করিয়ে দিই আপনাদেরকে আজ থেকে কয়েক বছর পূর্বে যখন বার্মায় রোহিঙ্গাদেরকে কচু কাটা করে নির্মম ভাবে হত্যা করা হচ্ছিল তখন কি পৃথিবীতে কারোর পক্ষ থেকে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে মর্মে কথা উঠে সেইটা নিয়ে কেউ মাথা ঘামানোর চেষ্টা করেছিল ঠিক একইভাবে যখন পৃথিবীর আরও বিভিন্ন মুসলিম অঞ্চলগুলোতে মুসলমানদেরকে নির্মমভাবে বিভিন্ন অজুহাতের মাধ্যমে হত্যা করা হচ্ছিল তখন কি সেই দেশগুলোতে মানবাধিকার লঙ্ঘন হয় নাই যদি মানবাধিকার সেই দেশগুলোতে লঙ্ঘন হয়ে থাকে তাহলে আসলে সেই দেশগুলোতে জাতিসংঘের কাজ কি ছিল আজকেও গতকাল পরশু আমাদের অনলাইনে একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আমরা দেখেছি যে গাজার মানুষেরা অর্থাহারে অনাহারে খাবারের জন্য ছটপট করতেছে মানুষের এক বিশাল মিছিল অনাহারি বিভুক্ষ ক্ষুধার্ত দরিদ্র অসহায় মানুষের মিছিল আমরা সেই মিছিল দেখেছি সেই মিছিলের মানুষদেরকে খাবার দেওয়ার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করতে পেরেছে এই যে মিশর দীর্ঘ সময় ধরে তার রাফা ক্রসিং বন্ধ রেখেছে ত্রাণ যাচ্ছে না অনেক কাকুতি মিনতি অনুরোধের পরে হয়তো মাঝে মাঝে কোনো একটা ত্রাণের লটগুলো ফিলিস্তিনে যাচ্ছে স্বাভাবিকভাবে যেতে পারছে না সেটা নিয়ে জাতিসংঘের কোনো কথা নাই কেন সেখানে বাংলাদেশের মতো একটা দেশে মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই মর্মে জাতিসংঘের এত কাজ করার কী দরকার জাতিসংঘকে আসলে নির্যাতিত মানুষের অধিকার নিয়ে কাজ করতে চাই বাংলাদেশে আরেকটু যদি আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীর কোন কোন দেশে জাতিসংঘের মানবাধিকার লঙ্ঘন বিষয়ক বা মানবাধিকার প্রতিষ্ঠা বিষয়ে কমিশন আছে পৃথিবীর মোটামুটি ষোলো থেকে আঠারোটা দেশে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন আছে তার মধ্যে অমরিতানিয়া আছে কম্বোডিয়া আছে সিরিয়া আছে এরকম কিছু যুদ্ধ বিধ্বস্ত দেশ ইয়ামেন আছে সুদান আছে যে দেশগুলো যুদ্ধবিধ্বস্ত লিবিয়া ব্যাপকভাবে সেইগুলোতে যুদ্ধের কারণে মানুষের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে আফ্রিকার কিছু দেশে আছে সেই যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশগুলো অথবা অতীব হতদরিদ্র দেশগুলোতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন কাজ করে এবং তারা সেইগুলোতে তাদের কার্যালয় প্রতিষ্ঠা করেছে বাংলাদেশ কি সেই দেশগুলোর মতো পরিস্থিতিতে চলে গেছে বাংলাদেশে কি গৃহযুদ্ধ চলছে বাংলাদেশের বিশ কোটি মানুষের মধ্যে কোটি কোটি মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছে দেশ তাহলে কেন এই দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন প্রয়োজন মানে তাদের অফিস প্রয়োজন হ্যাঁ যদি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন এদেশের মানুষের নির্যাতিত মানুষের রাজনৈতিকভাবে নির্যাতনের শিকার মানুষগুলোর অধিকার নিয়ে কাজ করতে চায় তাহলে তাদের সেটার অপশন আছে আমরা অলরেডি দেখেছি যে এই সরকার আসার কিছুদিনের মাথায় জাতিসংঘের অনুসন্ধানী একটা গ্রুপ বাংলাদেশে কিভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে সেটার একটা তথ্য উপাত্ত তারা পেশ করেছে তো সেইটা তো তাদের অফিস না থাকলেও সম্ভব তাহলে তারা এই দেশে কেন অফিস চায় এবং এখানে আসলে আমি এই প্রশ্নগুলো মানে আমার বক্তব্যের মধ্যে বা আমার কথার মধ্যে এতক্ষণ পর্যন্ত শুধু আমি প্রশ্নই করতেছি প্রশ্নগুলো করার কারণ হচ্ছে আপনারা যৌক্তিকতা খোঁজেন যে অ্যাকচুয়ালি বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন প্রতিষ্ঠা করার কোনো প্রয়োজন আছে কিনা ঠিক আছে তর্ক এবং যুক্তির খাতিরে ধরে নিলাম যে বাংলাদেশের মানুষ নির্যাতিত বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই জন্য জাতিসংঘের হাইকমিশন প্রয়োজন ওকে অন্য কোন দেশে কি মানুষের মানবিক অধিকার বাংলাদেশের চাইতে কয়েক গুণ না কয়েক লক্ষ গুণ বেশি লঙ্ঘন হচ্ছে না সেখানে আসলে জাতিসংঘের ভূমিকা কি ছিল সেখানে জাতিসংঘ আসলে কি করতে পেরেছে সেখানে কি জাতিসংঘ বাধা বাধা দিতে পেরেছে সেখানে কি জাতিসংঘ উগ্রপন্থী যে সমস্ত মুসলমানদেরকে হত্যা করছিল তাদেরকে দিতে পেরেছে এই যে পাশের দেশ ভারত সেখানে যে গরু হত্যার কথা বলে নির্মম মুসলিমদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে ট্রেন থেকে জীবন্ত একজন মানুষকে ফেলে দেওয়া হচ্ছে একজন মানুষকে গাছের সাথে বেঁধে জীবন্ত পুড়িয়ে ফেলা হচ্ছে এই দৃশ্যগুলো নিয়ে কি কখনো জাতিসংঘ মুখ খোলার প্রয়োজন মনে করে ওই দেশের মানুষেরা তাদের খাবারের স্বাধীনতা লাভ করতে পারছে না মুসলিম পরিচয় দিতে পারছে না জয় শ্রীরাম স্লোগান না দেওয়া হলে তাদেরকে নির্মমভাবে পেটানো হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কি কখনো জাতিসংঘ কথা বলেছে ঠিক আছে জাতিসংঘ মানবাধিকার নিয়ে কাজ করতে চায় সারা পৃথিবী নিয়ে কাজ করুক কেন বাংলাদেশ এখানে অবশ্যই আপনাদেরকে জানতে হবে বাংলাদেশকে লক্ষ্য করার সবচেয়ে বড় কারণ হচ্ছে বিভিন্নভাবে আমাদের দেশের গবেষকেরা একটা কথা উঠিয়ে নিয়ে এসেছেন যে বর্তমান বিশ্বের পরাশক্তি চায় দক্ষিণ এশিয়ায় একটা খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করতে তবে কি বাংলাদেশ সেই খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠার পটভূমি হতে যাচ্ছে যেইখান থেকে সেই খ্রিস্টান রাজ্য প্রতিষ্ঠা করার সকল কার্যক্রম পরিচালনা করা হবে নাকি আসলে বাংলাদেশ থেকে মানবাধিকারের কথা বলে আজ দুই সালে যে বাংলাদেশের উপজাতিদেরকে আদিবাসী হিসেবে প্রতিষ্ঠা করে যে রিপোর্ট প্রকাশ করা হয়েছিল সেই রিপোর্টটাকে আরও মজবুত করার প্রচেষ্টা চালানো হচ্ছে নাকি আসলে বাংলাদেশে মানবাধিকারের কথা বলে এল কিউ সমকামী এবং ধর্মীয় বিদ্বেষী মনোভাবকে প্রতিষ্ঠা করার প্রোপোগান্ডা চালানোর একটি নৈতিক সুযোগ খোঁজার চেষ্টা করা হচ্ছে আপনাদের সাথে আমি আমার কথা দীর্ঘ না করে এই প্রশ্নগুলো উপস্থাপন করে এবং বিবেকবান সমাজের কাছে এই প্রশ্নগুলো রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করতে চাই তার সাথে আরও একটি বার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আরও একটি বার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে জেনোসাই চালিয়েছে অত্যাচার করেছে মানুষদেরকে কিন্তু এটা কখনো ইসরায়েলের অত্যাচারের চাইতে বেশি নয় ভারতের অত্যাচারের চাইতে বেশি নয় এটা কখনো বারমার অমুসলিমদের মুসলিমদের উপরে করা অত্যাচারের চাইতে বেশি নয় হ্যাঁ এখানে আরও একটা বিষয় আছে আমরা এখনো এতটা দুর্বল হয়ে যাই নাই যে আমরা বাংলাদেশীরা আমাদের ভেতরের অভ্যন্তরীণ প্রবলেম সলভ করতে পারবো না ফ্যাসিস্ট লীগের মতো অত্যাচারী জালেমকে পুতিহত করেছি আমাদের দেশে আসা ফ্যাসিজমকে আমরা প্রতিহত করতে পারবো এই রকম পরিবেশে আমরা এখনো আছি যেই দেশের মানুষেরা তাদের ওপর অত্যাচারকারীদেরকে প্রতিহত করতে পারছে না আপনারা সেখানে গিয়ে কাজ করুন আর আমাদেরকে আমাদের দেশে স্বাধীনভাবে আমাদের দেশের মানুষদের সাথে ডিল করার অধিকার দিন আমরা কখনোই আমাদের দেশ পরিচালনার আমাদের সার্বভৌমত্বের প্রতি আমাদের পূর্ণ ক্ষমতার যে কর্তৃত্ব আছে সেই কর্তৃত্ব আমরা কোনো সময় অন্য কোনো শক্তির হাতে দেই নাই অন্য কোন শক্তির হাতে দিব না আমরা আমাদের সীমান্ত ঘেঁষা শক্তির সামনে যদি মাথা অবনত করে না থাকি তাহলে হাজার মাইল দূরে থাকা অন্য আর এক শক্তির সামনে আমরা মাথা নত করিনি আমরা মাথা নত করব না ইটস লাউড অ্যান্ড ক্লিয়ার আল্লাহ তালা আপনাদেরকে এই কথাগুলো অনুভব করার এবং কল্পনা করা তৌফিক দান করুক আল্লাহম আিন বাহুরআআ আহমদুলিল্লাহি আসসালামু আলাইকুম রহমত আল্লাহি